লেকচার ম্যাটার ফৌজদারি কার্যবিধির তিনশো বিয়াল্লিশ দ্বারা আসামির জবানবন্দি গ্রহণ করিবার ক্ষমতা সেকশন থ্রি ফর্টি টু আসামির সাফাই সাক্ষী আসামিকে তাহার বিরুদ্ধে প্রদত্ত সাক্ষ্য হইতে উদ্ভূত কোনো অবস্থা বিশ্লেষণ করিতে সামর্থ্য করিবার উদ্দেশ্যে আদালত অনুসন্ধান বা বিচারের যে কোনো পর্যায়ে আসামিকে পূর্বাহ্নে সতর্ক করিয়া না দিয়া প্রয়োজনীয় বলিয়া বিবেচিত যে কোনো প্রশ্ন তাহাকে জিজ্ঞাসা করিতে পারেন এবং উপরোক্ত উদ্দেশ্যে অভিযোগকারী পক্ষের সাক্ষীদের জবাববন্দি হওয়ার পরও তাহাকে আত্মপক্ষ সমর্থনের আহ্বান জানাইবার পূর্বে তাহার নিকট মকদ্দমা সম্পর্কে সাধারণভাবে প্রশ্ন জিজ্ঞাসা করিবেন দুই এইরূপ কোনো প্রশ্নের জবাব দিতে অস্বীকার করিলে বা মিথ্যা জবাব দিলে আসামি দণ্ডিত হইবে না তবে আদালত এইরূপ অস্বীকৃতি বা জবাব হইতে যেরূপ ন্যায়সঙ্গত মনে করেন রূপ অনুমান করিতে পারিবেন থ্রি আসামি কর্তৃক প্রদত্ত জবাব রূপ অনুসন্ধান বা বিচারে বিবেচনা করা যাইতে পারে এবং উক্ত জবাবে সে অপর কোনো অপরাধ করিয়াছে বলিয়া আবাস পাওয়া গেলে অপরাধের অনুসন্ধান বা বিচার বিচারে উক্ত জবাব তাহার পক্ষে বা বিপক্ষে সাক্ষ্য হিসেবে দাখিল করা যাইতে পারে চার আসামিকে কোনো প্রকার শপথ গ্রহণ করা যাইবে না সেকশন থ্রি ফর্টি টু পাওয়ার টু একজামিন দ্য অ্যাকিউজড সাফাই সাক্ষী উইটনেস অফ দ্য ওয়ান ফর দ্য পার্প অফ Enabling the accused to explain any circumstances appearing in the evidence against him, the court may at any stage of any inquiry or trial, without previously warning, warning the accused puts such questions to him as the court considers necessary and shall for the purpose aforesaid. Question him generally on the case after the witnesses for the prosec prosecution have been examined and before he is called on for his defense. 2. The accused shall not render himself liable to punishment by refusing to answer such questions or by giving false answers to them. But the court May draw such inference from such refusal or answers as it thinks just. 3. The, the answers given by accused may be taken into consideration in such inquiry or trial and put in evidence for or uh, against him in any other inquiry into or trial. ফর এনি আদার অফেন্স উইদ আউট সাস অ্যান্সার্স মে টেন টু শো দা শো হি হ্যাজ কমিটেড ফোর নো ওথ শ্যাল বি অ্যাডমিনিস্ট্রেটেড টু দ্য অ্যাকুজড কেস রেফারেন্সেস ফর্টি ফিফটি টু আর থ্রি হানড্রেড নাইনটি সেভেন নুরুল ইসলাম চৌধুরী অ্যান্ড আদার ভার্স আদার ভার্সেস স্টেট দিস প্রভিশন অফ ল ইজ ইনটেনডেন্ট ফর দ্য বেনিফিট অফ দ্য অ্যাকুস্ট দি ট্রায়ল কোর্ট ইজ আন্ডার অন অবিগেশন টু প্রপারলি কমপ্লাই উইথ দ্য রিকোয়ারমেন্ট অফ ল সো হ্যাজ টু অ্যাভয়ড এনি পসিবল পিজুডি পিজডুইস টু দ্য অ্যাকুসড অন দিস কোর্ট ফিফটি থ্রি ডিএলআর টু হান্ড্রেড সিক্সটি এইট ফিফটি থ্রি ডিএলআর এডি সিক্সটি থ্রি নান্ন গাজী ভার্সেস আউলা হোসেন রেফারেন্স শাহজাহান এম ডি ভার্সেস স্টেট দ্য অ্যাকিউসড অ্যাপিল্যান্ট টুক সাম অ্যালিবি ইন রিট্রাকশন পিটিশন বাট হোয়েন হি নট হি ডিড নট অ্যাডিউস অ্যানি এভিডেন্স ইন সাপোর্ট হিজ অ্যালিবি হি ডিড নট ডিসচার্জ হিজ বার্ডেন প্রুফ দ্য এলিবি লেকচার সমাপ্ত